আজ সকাল থেকেই ঝুম বৃষ্টি ছিল, সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো ভাবতেছিলাম যে এরকম বৃষ্টি হলে আর কি পাকোড়া টাইপের খাবার দাবার একটু ভালো লাগে। তো চলেন আজকে আমি একটা পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে সজনে পাতা। আর এই সজনে পাতা দিয়েই আমি আজকে খুব সুন্দর করে একটা পাকোড়া তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি খুব মজা করে এই সজনে পাতা দিয়ে পাকোড়া তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন যে আমি পাতাগুলো খুব সুন্দর করে এখানে ছাড়িয়ে নিলাম ডাঁটি থেকে। তো এটা ছাড়ানোর পরে এখন আমি এটাকে সুন্দর করে একটু কুচি কুচি করে কেটে নিব। মানে পুরো কুচি কুচি করা লাগে না আর কি, যতটুক করা সম্ভব হয়, কারণ এভাবেই পাতাটা একটু ছোট থাকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে তো পাতাটা কিন্তু এমনিতেই খুব পরিষ্কার ছিল, তো আমি আর পাতাটা বেশি ধুইলাম না। আর এদিকে আমি একটু চাল আর একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাকে আমি খুব সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি। আর এটা পাটায় বেটে করলে একটু আঠা আঠা হয়, আর যদি ব্লেন্ডারে করা হয় তাহলে আমার কাছে মনে হয় জিনিসটা একটু পাতলা হয়ে যায়। তো যাই হোক, চেষ্টা করবেন পাটায় বাটার, আর যদি পাটায় সম্ভব না হয় তাহলে আর কি করার, ব্লেন্ডারেই করবেন। তো এই যে দেখেন আমি কিন্তু চাল আর ডাল সুন্দর করে মিক্স করে বেটে নিলাম। তারপরে হচ্ছে একবারে ওই শাকের মধ্যে চাল ডাল সব একসাথে দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে আর একটু জিরার গুঁড়ি দিয়ে সুন্দর করে মাখায় নিলাম। তো মাখায় নেওয়ার পর দেখলেই দেখতেই পারলে পারলেন যে এটা কেমন হয়েছে। তো তারপরে এই যে শুধু ভাজার পালা, এখন একটু ধৈর্য ধরে একটু হালকা আছে সুন্দর করে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই যে দেখেন পাকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটা দিয়ে কিন্তু সন্ধ্যার নাস্তাটা খুব মজা করে খাওয়া যায়। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আর বেশি বড় করব না, সবাইকে একটু দেখাচ্ছি যে যে দেখেন ফাইনালি আমার পাকোড়াটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খুবই মচমচে আর খুবই টেস্টি এক হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। আর যে কোনো শাক।